ঘুম, মাথা ব্যথা, নার্ভের ব্যথা, ডিপ্রেশন বা মাইগ্রেনের সমস্যায় ভুগছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে জানতে পারবেন ট্রিপটিন পঁচিশ ট্যাবলেটটি কি কি কাজে ব্যবহার করা হয় এবং এর কাজ কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর বাজার মূল্য, এটি কোন কোন কোম্পানি তৈরি করে থাকে, সকল কিছু আজকের এই ভিডিওতে জানাবো আমরা। পরিচিতি: ট্রিপটিন পঁচিশ, জেনেরিক নাম এমিট্রিপটিলিন হাইড্রোক্লোরিক। এটি একটি নার্ভ পেইন মেডিসিন। এই ট্যাবলেটটি সাধারণত স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে। ট্রিপটিন পঁচিশ কি কি কাজে ব্যবহার করা হয়? ডিপ্রেশন ও মানসিক চাপের জন্য, ঘুমের সমস্যা, মাইগ্রেন প্রতিরোধে, মাথা ব্যথা, অতিরিক্ত মাথা মাথা ব্যথা থাকলে এটি খেতে পারবেন। টেনশন হেডেক, টেনশনের কারণে অনেকের হেড পেইন হয়, মাথা ব্যথা হয়, তাদের জন্য এটা। দীর্ঘদিনের নার্ভ ব্যথা, নার্ভজনিত ব্যথার কারণে এটা সাজেস্ট করা হয়। কিছু শিশুদের রাতের বেলায় প্রস্রাবের সমস্যা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা দেওয়া হয় শিশুদের জন্য। ট্রিপটিন ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: সাধারণত রাতে ঘুমানোর আগে খেতে হয়, কারণ এটি ঘুম আনতে ভালো কাজ করে। ডোজ ও সময় ডাক্তার ঠিক করে দিবেন, কারণ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধগুলো খাওয়াই নিরাপদ। পার্শ্ব প্রতিক্রিয়া: সবার ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে। সাধারণত কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে? যেমন ঝিমুনি, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, ওজন বাড়া, দীর্ঘদিনে দীর্ঘদিন ব্যবহারের ফলে ওজন বাড়তেও পারে। এই ওষুধটি কারা ব্যবহার করতে পারবেন না, সেবন করতে পারবেন না? গর্ভবতী নারী, হৃদরোগী, গ্লোকোমা বা লিভার সমস্যায় ভুগলে, যারা লিভার জনিত সমস্যায় ভুগছেন, আর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন। গুরুত্বপূর্ণ সতর্কতা: নিজে নিজে শুরু বা বন্ধ করবেন না, হঠাৎ বন্ধ করলে সমস্যা বাড়তে পারে। অ্যালকোহলের সাথে খাবেন না। এই ওষুধগুলো নিজে নিজে কখনোই খাবেন না, একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে এরপরে ওষুধগুলো খাওয়ার চেষ্টা করবেন। ট্রিপটিন পঁচিশ এর বাজার মূল্য কত? এর বাজার মূল্য সাধারণত সতেরো সাড়ে সতেরো টাকা হয়ে থাকে। সর্বশেষ কথা, ওষুধ সম্পর্কে জানুন, কিন্তু নিজে নিজে কখনো ওষুধ খাবেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, ফলো বা সাবস্ক্রাইব করুন। কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন এবং এর পরবর্তীতে কি নিয়ে ভিডিও বানানো যায় তা সম্পর্কে সাজেশন চাই আপনাদের কাছে। ধন্যবাদ, সুস্থ থাকুন, সচেতন থাকুন, সাবস্ক্রাইব করুন Med Info bangla-কে। সালামু আলাইকুম।